নবীজি বলছে যদি কেউ ক্ষমা চাওয়ার পরে কোনো কেউ যদি ক্ষমা না করে সেজন আমি নবী সুপারিশ আসা না করে খুব মারাত্মক কথা কিন্তু সেজন্য নবীজি বলছেন হে আমার উন্মত যা জামিলা হয়েছে যার সাথে হয়েছে তুমি ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে দাও সে ক্ষমা চাক না তুমি মাফ করে দাও তুমি যদি মাফ করলে তোমার ইজ্জতের কমতি হয় আমি মুস্তফা থেকে হাসারের ময়দানে তোমার ইজ্জত বুঝে নিও বিশ্বাস করেন প্রতিশোধের যতটুক শান্তি তার চাইতে বড় শান্তি হচ্ছে মাফ করে দেওয়া আমাকেও বলার দরকার নাই কাউকে শোনানোর দরকার নাই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু যে ইনডোর হোক আউটডোর হোক ঘরের হোক বাহির হোক যার সাথে আপনার বনেও না যার সাথে চেহারা দেখতে ইচ্ছে করে না এরকম কেউ থাকলে শুধু মনে মনে আমার দিকে তাকাই হলো কথাটা রাখার জন্য শুধু মনে মনে বলেন যা পুরো maaf করে দিলাম দেখবেন আপনার মনে এটা কেমন যেন একটা শান্তি লাগা শুরু করবে বিশ্বাস করেন ভাই রাগ হিংসা অহংকার এগুলো শয়তানের জিনিস এগুলো নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে না হারালেই চিতা যায় না হারালে চিতা যায় আছে কই মামলা করছি আমি কি হারব নাকি দরকার হলে দশখানেজাজ ওমি আছে এগুলো সব ভিক্টি করে দিব তারপরই জেতা লাগবে আপনি 10 কানে জায়গা শেষ করে আপনি জিতে গেলেন এবার আপনারা আছে কি এবার আপনারা সিলেমে رہتے আপনারা 14 গুষ্টি দোয়ায়ে ফেলবেন বাস্তব যেটা সেটা বলেন না রে ভাইয়া তো সেজন্য আল্লাহর वास्ते নবীর সুন্নাত হচ্ছে জীবনের শান্তিতে থাকা সবচাইতে গুড ওয়ে আল্লাহ পাক আমাদের সবাইকে ওযর তৌফিক দেন